এই nazirabazar নিজে অভিজ্ঞতা নেয়ার বিষয়, নিজের চোখে দেখার বিষয়। এই ময়লার স্তূপ আর এখানকার স্থানীয় যারা, তাদের প্রিয় দোকান কোনটা, এসব নিয়েই আমার আজকের ভিডিও। অদেখা অচেনা এক nazirabazar, যা কোনো ইউটিউবার আপনাকে দেখাবে না। নাজিরাবাজারের কাজী আলাউদ্দিন রোডে মাঝামাঝি ঢুকে এগুলোই পাবেন এই ময়লার বিশাল স্তূপ, যা আশেপাশের সুন্দর সুরম্য মসজিদের সৌন্দর্য এবং খাওয়ার দোকানের আমেজকে অনেকটাই কলুষিত করে। আর এই ময়লার স্তূপটা কিন্তু একদিন দুই দিনে হুট করে উদয় হয়নি, এটা বছরের পর বছর একই জায়গায় আছে এবং এটাকে একটা ব্যারিকেডও দেওয়া হয়েছে, কিন্তু এই ব্যারিকেডটা মোটেও এই ময়লার দুর্গন্ধ বা ময়লার যে ছড়িয়ে পড়া সেটাকে আটকে রাখতে পারছে না কোনোভাবেই। তবে নাজিরা বাজারের মূল আকর্ষণ খাওয়া দাওয়া, সেইখানে কোনো ঘাটতি বা কমতি পড়ছে না। এইসব কারণে আমরা চলে গেলাম নাজিরা বাজারের অন্যতম ব্যস্ত একটা দোকান তায়েবা রেস্টুরেন্ট অ্যান্ড কাবাবে। তায়েবা রেস্টুরেন্ট অ্যান্ড কাবাব, এটার কথা আপনি খুব বেশি শুনবেন না। নাজিরা বাজারের যে কোনো গল্পে বা যে কোনো ইউটিউব ভিডিওতে এটার নাম খুব একটা আসে না, কিন্তু এইটা এই এলাকার ব্যস্ততম দোকানগুলোর একটি। আর এই দোকানের ট্রেডমার্ক চিকেন চাপটা খুবই বিখ্যাত। চিকেন চাপের মধ্যে থাকে নানা ধরনের সবজি, অর্থাৎ আলু, টমেটো, গাজর, এগুলো দিয়ে খুব সুন্দর করে ফ্রাই করে দেওয়া হয় এই চিকেন চাপটা। এই চিকেন চাপটার দাম হচ্ছে 140 টাকা। আমার কাছে বেশ বাজেট আইটেম মনে হয়েছে এবং এই চিকেন চাপটা যদি আপনারা অর্ডার দিয়ে থাকেন সেই ক্ষেত্রে দুইজন মিলেই একটা খেয়ে ফেলতে পারবেন অনায়াসে। যদিও সন্ধ্যার পর কাবাব আইটেমের জন্য জমে ওঠে এই রেস্টুরেন্টটা, কিন্তু এই রেস্টুরেন্টের অন্যতম আকর্ষণ হচ্ছে এখানকার ভাত, ভর্তা, ভাজি এবং নানা ধরনের ননভেজ আইটেম, যেমন হচ্ছে কালাভুনা বা বট, এই আইটেমগুলো খুব ভালো বিক্রি হয় এই দোকানে। আমাদের টার্গেট ছিল মূলত নাজিরা বাজারের sehri কালচার কেন্দ্রিক একটা ভিডিও করা এবং সেহরির সময় এই দোকানের ভিড় দেখে আমরা অবাক হয়ে গেছি। এখানে নারী পুরুষ ভেদাভেদ নেই, সবাই এসে sehri করে থাকেন বিভিন্ন সময়ে। আর ঠিক এই কারণে রাত 10টা থেকে মোটামুটি রাত 2টা পর্যন্ত জমজমাট থাকে নাজিরা বাজারের এই দোকানগুলো। পরের বার নাজিরা বাজারে গেলে আপনারা চাইলে এই তাইয়াবা রেস্টুরেন্টে পরোটা দিয়ে চিকেন চাপটা ট্রাই করতে পারেন। এছাড়া এইখানকার কালাভুনাটা বেশ বিখ্যাত, অনেকেই কালাভুনা আলাদা করে অর্ডার দিচ্ছিলেন ভাতের সাথে খাওয়ার জন্য। এর মধ্যে আমি একটু পার্কিং নিয়ে সতর্কতার কথা জানিয়ে নিই। যারা গাড়ি নিয়ে এই এলাকায় আসতে চান, খাওয়া দাওয়া করতে চান, সেক্ষেত্রে আমি বলবো গাড়ি নির্দিষ্ট কোনো একটা জায়গায় পার্ক করে রেখে তারপরে আপনারা এই কাজী আলাউদ্দিন রোড, বঙ্গবাজার, নাজিরাবাজার এইসব এলাকায় ঢুকলে বেটার হয়, সবার জন্য স্বস্তিদায়ক হয় বিষয়টা। আপনারও একটু হ্যাসেল কম হবে এবং অন্যান্য যারা এই রাস্তায় চলাফেরা করেন তাদের জন্য হ্যাসেল বেশ খানিকটা কম হবে, কারণ এই রাস্তায় প্রচুর পরিমাণে মানুষ চলাফেরা করেন, যে কারণে সবসময় একটা জট, একটা কেওস, একটা ক্রাউডি এনভায়রনমেন্ট লেগেই থাকে।
এই এলাকার খাবারের কালচার শুধুমাত্র বিরিয়ানি বা বেশ কয়েকটা নামকরা কাবাবের দোকানের মধ্যে সীমাবদ্ধ থাকলেও এইখানে অন্যান্য যে দোকানগুলো সেগুলো খুব রমরমা এবং জমজমাট থাকে, সেটা বোঝা গেছে এই তাইয়েবা রেস্টুরেন্ট অ্যান্ড কাবাব ঘরে এসেই। ইন্টারেস্টিংলি এর মধ্যে একজন ছিলেন যিনি আমার ভিডিও দেখেন, তিনি আমাকে এইখানে বসেই সাজেশন দিলেন যে গাউসিয়া হোটেলে গিয়ে ভাত খাওয়ার জন্য, সেখানে নাকি ভিড় আরও বেশি থাকে। তাই আমি পরিকল্পনা করলাম যে এইখান থেকে বের হয়ে যাওয়ার সময়, অর্থাৎ যখন ভাতের খিদাটা থাকবে সেহরির সময়টা, আমরা গাউসিয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে যাব। এর মধ্যে আমরা দেখলাম পাশে একটা দোকানে দুধ আর ডিম বিক্রি হচ্ছে, সেটা দেখে আমরা বের হয়ে এই রাস্তা ধরে সোজা হাঁটা শুরু করলাম বিউটি লাচ্ছি এবং অন্যান্য যেসব দোকান আছে সেদিকে। এখন যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরান ঢাকার খুবই পরিচিত, খুবই সুপরিচিত একটা দৃশ্য। আপনারা অনেকবার দেখেছেন, যারা এখানে আসেননি তারাও দেখেছেন। এর পাশেই কিন্তু কাঁঠাল পাতা সাজানো থাকে, অনেকেই পার্সেলে করে কাঁঠাল পাতায় নিয়ে যান। এই কাঁঠাল পাতাটা বিরিয়ানির তেলটা অনেকটাই শুষে নেয়, যে কারণে বিরিয়ানিটা অনেকটা ঝরঝরা থাকে। হাজির বিরিয়ানি আমার অন্যতম ফেভারিট একটা বিরিয়ানি। এই কাজী আলাউদ্দিন রোডে হাজি বিরিয়ানি প্রায় 100 বছর ধরে ব্যবসা করে চলেছে এবং এইখানে একটা ট্রেডমার্ক ভিড় লেগেই থাকে সবসময়। এর ঠিক অপোজিটেই রয়েছে হানিফ বিরিয়ানি। হানিফের ভিড়টা এখন একটু বেশি চোখে পড়ে। হানিফ হচ্ছে হালের ট্রেন্ড, যদিও এটাও অনেক বছর হয়ে গেছে, কিন্তু আমার পার্সোনাল ফেভারিট হচ্ছে এখানকার মতি বিরিয়ানি। এবং মতি বিরিয়ানি যে বিল্ডিংটায় অবস্থিত সেটি হচ্ছে বাংলাদেশের খুব বিখ্যাত এবং খুব আলোচিত সমালোচিত রাজনীতিবিদ সাইফুল্লাহ মিলনের বিল্ডিং। এই সাইফুল্লাহ মিলন পোস্টার মিলন হিসেবে বেশ পরিচিত। 5ই অগস্টের পরে আপনারা কেউ সাইফুল্লাহ মিলনের পোস্টার খুব একটা দেখেছেন কিনা আমাকে একটু জানাবেন, আমার নজরে খুব একটা পড়েনি। তার নিচেই যে মতি বিরিয়ানিটা, সেই মতি বিরিয়ানির লুকে আপসাইড ডাউন চেঞ্জ এসেছে। কারণ পুরান ঢাকার যে দোকানগুলো সেগুলো সাধারণত একটু জীর্ণ শীর্ণ হয়, দেখা যায় যে একটু পুরাতন জায়গা, একটু শেডি, কিন্তু মতি বিরিয়ানি একদম ঝকঝকে চকচকে একটা দোকান এবং তার মধ্যে একটা আভিজাত্যের ছোঁয়া রয়েছে। সেখানে এসে আমরা 130 টাকায় খেলাম একটা বিফ তেহারি। এই বিফ তেহারিটা মোটামুটি মজাই ছিল এবং দাম তুলনায় আমার কাছে মনে হয়েছে এটা একটা গুড বার্গেইন। আরেকটা ব্যাপার বলে রাখি, মতি বিরিয়ানি এবং মামুন বিরিয়ানি কিন্তু একেবারেই পাশাপাশি। মামুন বিরিয়ানির মোরগ পোলাওটা একসময় খুব বিখ্যাত ছিল, বেশ নাম শোনা যেত, যদিও কালের বিবর্তনে মামুন বিরিয়ানি অনেকটাই তার জৌলুস হারিয়েছে এবং মতি বিরিয়ানি তাদের ছোট্ট দোকান থেকে বিশাল একটা দোকান দিয়েছে এবং ব্যবসাপাতি ভালোই চলে বলে আমার কাছে মনে হয়েছে। ওভার the years এই দোকানে ভিড়টা চোখে লাগার মতো। এর পাশেই কিন্তু আল কারিম জুস বার রয়েছে, আল কারিম জুস বারও আপনারা যেতে পারেন, এটাও আমার অন্যতম ফেভারিট একটা জুসের দোকান এই নাজিরা বাজার এলাকায়। সাধারণত আমরা বেশ দলবল বেঁধে যখন যাই তখন বেশ কয়েকটা আইটেম ট্রাই করি। আরেকদিন হচ্ছে এই মতি বিরিয়ানিতে মোরগ পোলাওটা ট্রাই করেছিলাম। মোরগ পোলাওটা এখানে বেশ সুস্বাদু। এইখানে সব আইটেমই মোটামুটি আপনি 100-150 টাকার মধ্যে পেয়ে যাবেন, অর্থাৎ এটা বেশ বাজেট ফ্রেন্ডলি, পকেট ফ্রেন্ডলি একটা রেস্টুরেন্ট। এই দোকানে কিন্তু ভালো ভিড় থাকে। এই দোকানের নাম আপনি খুব একটা শুনবেন না হাজি বা হানিফের মতো, কিন্তু এই দোকানটা সবসময় খুব কর্মব্যস্ত থাকে এবং মানুষজনে ঠাসা থাকে।
নাজিরা বাজারের আরও একটা কালচার কিন্তু খুব সরগরম এবং খুব জমজমাট থাকে, সেটা হচ্ছে এখানকার চায়ের আড্ডা। এখানে কিন্তু অনেকগুলা ব্র্যান্ডেড অর্থাৎ নাম করা চায়ের দোকান স্থাপিত হয়েছে গত কয়েক বছরে। তার মধ্যে একটা হচ্ছে পান্নু খান, আর একটা হচ্ছে আলম খান টি স্টোর। এছাড়া নাম না জানা হরেক রকমের টি স্টোর এখানে আছে, যেখানে মানুষের ভিড় লেগেই থাকে এবং এখানকার চা প্রত্যেকটা দোকানই খুবই সুস্বাদু এবং তারা খুব যত্ন নিয়ে এই চা বানিয়ে থাকেন এবং প্রচুর মানুষকে সেল করে। এবং এখানে বিভিন্ন পদের চা পাওয়া যায়, ওই যে চায়ের একটা আলাদা লিস্টই রয়েছে এবং 20 টাকা থেকে 80, 90, 100 টাকা পর্যন্ত এখানে চা পাওয়া যায়। এখানে খুব মজাদার সফট রুটি পাওয়া যায়, অনেকেই চায়ের মধ্যে রুটি ডুবিয়ে ডুবিয়ে খেয়ে থাকেন এই দোকানে। পুরান ঢাকা তথা নাজিরা বাজারের চায়ের আড্ডাগুলো আসলেই অনেক জমজমাট, অনেক বেশি খোশ গল্পে মেতে ওঠে রাত 10টার পরে এবং সেহরির দিনগুলোতে মানে রমজানের দিনগুলোতে এই আড্ডাটা 3টা 4টা পর্যন্ত চলে। অনেকে আশেপাশের দোকান থেকে বাকরখানি নিয়ে আসেন চায়ে ডুবিয়ে খাওয়ার জন্য। এইরকমই জমজমাট হয়ে ওঠে এইখানকার আড্ডাগুলো। আর আমার কাছে মনে হয়েছে কোয়ান্টিটির দিক থেকে অর্থাৎ বেচা কেনার দিক থেকে এইসব চায়ের দোকান অনেক বিরিয়ানি বা তেহারির দোকানের চেয়ে বেশি ব্যবসা করে, কারণ এই চায়ের দোকানগুলোয় কাস্টমার কোনোদিন মিস যায় না। আর নাজিরা বাজারের ক্ষেত্রে আরেকটা জিনিস খুব কমন, সেটা হচ্ছে এইখানকার দোকানগুলোর নাম চুরি করা। এইখানের যেসব দোকান রয়েছে, যেমন হাজি বিরিয়ানি তো পুরো ঢাকা শহরের অলিতে গলিতে সব জায়গায় নিউ হাজি বিভিন্ন নামে গড়ে উঠেছে। এছাড়া হানিফ থেকে শুরু করে সবগুলো দোকানই বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে একটু নিউ বা একটু কিছু এই এলাকার এইভাবে নাম অ্যাড করে বিভিন্ন জায়গায় স্থাপন করা হচ্ছে, অর্থাৎ ব্র্যান্ড নেমটা অনেক জায়গায় কপি করা হয় এই নাজিরা বাজারের বিভিন্ন দোকানের। তো আমরা এমন একটা দোকানে যাচ্ছি এবার, এটা হচ্ছে গাউসিয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সেই যে বলেছিলাম আমাকে একজন রেকমেন্ড করেছিলেন একটা দোকানে তায়েবা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে বসার সময়, সেই গাউসিয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের ঠিক একটা দোকান পরেই এই দোকানের একটা কপি আছে। এরা দুইজন হচ্ছে মালিকানা একসাথেই ছিল এক সময়, পরে একটা সময় কোনো একটা জিনিস নিয়ে কনফ্লিক্ট লাগে আলাদা হয়ে গেছে। তো পুরাতন গাউছিয়া যেটা, সেটা দিয়ে মূলত আমরা খেতে বসলাম এবং এই দোকানের মাছের স্বাদের কথা আমি আলাদাভাবে শুনেছি, তাই আমি ছোট মাছ অর্ডার করলাম ভাত এবং ডিমের সাথে। অর্ডার করলাম হচ্ছে বাইলা মাছের গুঁড়া, যেটার দাম হচ্ছে 70 টাকা। মোটামুটি 105 টাকার মধ্যে আমি ভাত, বাইলা মাছ এবং ডিম দিয়ে ভাত খেয়ে উঠলাম। বাইলা মাছটা খুবই মজাদার ছিল, I must say. এখন আসি এই দোকানের আসলে কাস্টমার রেঞ্জটা কারা। এই দোকানের কাস্টমার হচ্ছেন আশেপাশের দোকানগুলোতে যারা কাজ করেন। এখানে কিন্তু প্রচুর দোকান, সাইকেলের দোকান থেকে শুরু করে নানা ধরনের মেকানিক্স, নানা ধরনের সফটওয়্যার হার্ডওয়্যারের দোকান, সেগুলো আছে এখানে। এবং এই দোকানগুলোর মানুষরা এই গাউছিয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে ভাত খেতে আসেন এবং গাউছিয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট মোটামুটি সুলভ মূল্যে তাদেরকে ভালো মানের খাবার সার্ভ করেন। বিশেষ করে মাছের দিক থেকে আমি বলবো তাদের মাছ খুবই সুস্বাদু।
Raihanism Travel and ফুডের ইউটিউবের এই ভিডিও নিয়ে যে কোনো ধরনের মন্তব্য, সমালোচনা, আলোচনা আরও বেটার কীভাবে করা যায় অবশ্যই জানাবেন কমেন্টে। এবং ইউটিউবে আরও বেশি উন্নতি করার জন্য, আরও ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য কী কী সাজেশন থাকতে পারে আপনাদের, সেটাও জানাবেন। আশা করি আমি আপনাদের আগামী 5-6 মাসের মধ্যে খুব ভালো একটা ইউটিউব চ্যানেল উপহার দিতে পারবো, যেখানে আপনারা কোয়ালিটি কন্টেন্ট পাবেন এবং খুব ভালো মানের টপিকগুলো পাবেন, খুব ইন্টারেস্টিং টপিকগুলো পাবেন, যেগুলো খুব বেশি মানুষ এখনও পর্যন্ত এক্সপ্লোর করেনি। ধন্যবাদ সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন এবং রমজান মাসটা সুস্থভাবে কাটাবেন, ঈদটা যাতে খুব ভালোভাবে উদযাপন করতে পারেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং একই সাথে আপনাদের বন্ধুবান্ধব যারা হচ্ছে খাবার পছন্দ করে, যারা বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে পছন্দ করে, নতুন কিছু ট্রাই করতে পছন্দ করে, তাদেরকেও রেকমেন্ড করবেন।